বিরাট রোহিতকে নিয়ে বাজি ধরে কি ভুল করছে বিসিসিআই? সামনে আসছে তিনটি হতাশার দিক। ভারতীয় দলের চোখ টি টোয়েন্টি বিশ্বকাপ। এক দশকেরও বেশি সময় আইসিসি ট্রফির খরা কাটাতে আগামী জুনের টি টোয়েন্টি বিশ্বকাপকে টার্গেট ভারতের। টুর্নামেন্ট শুরু হতে বেশ কয়েক মাস বাকি থাকলেও এখন থেকে শুরু হয়েছে নিবিড় পরিকল্পনা ও প্রস্তুতি। আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজের পর ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ, এরপর IPL শেষ করেই নেমে পড়বে বিশ্বকাপ মিশনে। দল গঠন থেকে স্ট্র্যাটেজি নির্মাণ, টি টোয়েন্টি বিশ্বকাপের প্রাথমিক মহড়াটা আফগানদের বিরুদ্ধেই শেষ হয়েছে। এই সিরিজে প্রধান দুটি লক্ষ্য ছিল। প্রথমত, রোহিত শর্মা ও বিরাট কোহলিকে দলে ফিরিয়ে সিনিয়র জুনিয়র কম্বিনেশন ঠিক করা। অভিজ্ঞদের নিয়ে আরও একটি বাজি ধরতে চাইছে বিসিসিআই, কিন্তু এই পরিকল্পনায় কি আবারও ধাক্কা পাবে ভারত? দীর্ঘ বিরতির পর আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টির ময়দানে রোহিত শর্মা ও বিরাট কোহলি প্রত্যাবর্তন আশানুরূপ হয়নি। মোহালিতে প্রথম ম্যাচে শুভমান গিলের সাথে বোঝাপড়ার অভাবে রান আউট হন রোহিত। রানের খাতা খুলতেই পারেননি তিনি। দ্বিতীয় ম্যাচেও সঙ্গী ব্যর্থতা। ফজল হক ফারুকির প্রথম বলেই উড়ে যায় তার অফ স্টাম্প। ভুল শট খেলতে গিয়ে উইকেট ছুড়ে দিয়ে আসেন তিনি। কোহলি ব্যক্তিগত কারণে খেলেননি মোহালির ম্যাচে। ইন্দোরে খেলতে নেমে শুরুটা আশা জাগিয়ে করলেও ইনিংসকে দীর্ঘায়িত করতে পারেনি। দিন কয়েক আগে টিম ইন্ডিয়ার টি টোয়েন্টি স্কোয়াডে যখন কোহলি রোহিতের নাম ঘোষণা হয়েছিল, তখন নির্বাচকদের সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন অনেকে। আফগানিস্তান সিরিজের মাঝপথে দাঁড়িয়ে মনে হতে পারে যে ভুল ছিল না তাদের বিশ্লেষণ। টি টোয়েন্টিতে সাধারণত ওপেন করতে দেখা যায় রোহিত শর্মাকে। বিরাট কোহলি খেলেন তিন নম্বরে। দুই পজিশনেই তৈরি রয়েছেন আগামী প্রজন্মের এক ঝাঁক তারকা। ওপেনার হিসেবে শেষ দশটি টি টোয়েন্টি ইনিংসে রোহিতের সংগ্রহ মাত্র একশো উনষাট রান। এর মধ্যে দুর্বল নেদারল্যান্ডসের বিরুদ্ধে একটি অর্ধশতক ছাড়া কোনো উল্লেখযোগ্য ইনিংস নেই। অন্যদিকে নতুন প্রজন্মের ওপেনারদের মধ্যে শুভমান গিল, ঋতুরাজ গায়কোয়াড়, যশস্বী জয়সওয়াল সকলেই এই মুহূর্তে দুর্দান্ত ছন্দে রয়েছেন। গত এক বছরে তিনজনের ব্যাট থেকেই এসেছে টি টোয়েন্টি শতরান। রোহিতের জন্য দলে স্থান সংকুলান করতে গিয়ে জায়গা হারাতে হচ্ছে তিন তরুণ তুর্কির মধ্যে কাউকে। তিন নম্বরে কোহলির বিকল্প হিসেবে রয়েছে একাধিক নাম। প্রথম নাম অবশ্যই সূর্যকুমার যাদবের। গত প্রায় দুই বছর ধরে সূর্যই রয়েছেন টি টোয়েন্টি বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষে। ইতোমধ্যেই চারটি আন্তর্জাতিক টি টোয়েন্টি শতরান করে ফেলেছেন তিনি। মাঠের চারদিকে তার শটের ফুলঝুরিতে মোহিত Cricket বিশ্ব। কোহলি তিনে খেললে বাধ্য হয়ে ব্যাটিং অর্ডারে এক ধাপ নামতে হয় সূর্যকুমার যাদবকে। সম্প্রতি তিন নম্বর পজিশনে চমৎকার পারফরম্যান্স দেখা গিয়েছে শিবম দুবের ব্যাটেও। আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে অপরাজিত ষাট রানের ইনিংস খেলেছিলেন তিনি। কোহলি প্রথম একাদশে থাকা মানে দুবের ক্যারিয়ারের সামনেও দেখা যেতে পারে কাটার প্রাচীর। টি টোয়েন্টিতে নতুন কিছুই দেয়ার নেই রোহিত কোহলির, এমন প্রশ্ন আসতেই পারে। তবে বিসিসিআই ও কোচ রাহুল দ্রাবিড়ের পরিকল্পনায় খাদ রাখতে চাইছে না। পুরো টিম তরুণদের দিয়ে গড়লে বিপদ হতে পারে, এজন্য অভিজ্ঞতার সংমিশ্রণ রাখতে চাইছে।
কিন্তু রোহিত কোহলির কিছুই দেয়ার নেই এমন প্রশ্ন আসছে কেন? এক দশকের বেশি সময় ধরে টিম ইন্ডিয়ার সঙ্গে জড়িয়ে রয়েছেন বিরাট কোহলি ও রোহিত শর্মা। দু হাজার সাত সালে অভিষেক হয়েছিল রোহিতের। আফগানিস্তানের বিরুদ্ধে ইন্দোরে ক্যারিয়ারের একশো পঞ্চাশতম আন্তর্জাতিক টি টোয়েন্টি খেললেন তিনি। দীর্ঘ ক্যারিয়ারে তার অর্জনের পরিমাণ কিছু কম নয়। কুড়ি বিশের ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক তিনি। সর্বোচ্চ চারটি শতরানও রয়েছে তার। ভারতের হয়ে দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের কৃতিত্ব রয়েছে রোহিতের। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে নতুন কোনো শৃঙ্গ জয়ের তাগিদ বিশেষ নেই তার, যার প্রতিফলন দেখা যাচ্ছে ক্রমশ নিচের দিকে নামতে থাকা পারফরম্যান্স গ্রাফে। কোহলির ক্যারিয়ারও দেখতে দেখতে পেরিয়ে এসেছে অনেকগুলি বসন্ত। তিনিও দু হাজার চোদ্দো দু হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ স্কোরার হয়েছেন। এর আট বছরের ব্যবধানে দু হাজার বাইশ সালে এসে আরও একবার সকলের চেয়ে বেশি রান করার নজির গড়েছিলেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি জেতা হয়নি তার, কিন্তু ব্যক্তিগত অর্জনের দিক থেকে কোহলির ঝুলিও পরিপূর্ণ। কুড়ি বিশের বিশ্বকাপের সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন তিনি, সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন। টি টোয়েন্টি Cricket যে তার অগ্রাধিকারের তালিকায় বেশ নিচের দিকে, তা চোদ্দ মাসের বিরতি নেওয়া থেকেই পরিষ্কার। বর্তমানে নতুনদের জায়গা ছেড়ে দিতেই পারেন তিনি। বর্তমানে ছত্রিশ বছর বয়স রোহিত শর্মার। টি টোয়েন্টির মতো দ্রুতগতির খেলার সাথে মানিয়ে নিতে তার যে সমস্যা হচ্ছে তা সাম্প্রতিককালে তার পারফরম্যান্সের দিকে চোখ বোলালে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। শেষ দশ ইনিংসে পনেরো দশমিক নয় শূন্য গড়ে রান করেছেন তিনি। টি টোয়েন্টির মতো খেলা যেখানে প্রতিটি রান হতে পারে গুরুত্বপূর্ণ, সেখানে রোহিতের ফিটনেসও চিন্তার বিষয় হয়ে দাঁড়াতে পারে। মাঠে তার নড়াচড়া মাঝে মধ্যেই স্লথ লেগেছে গত কয়েক মাসে। খুচরো রান নিয়ে স্কোরবোর্ডকে চালু রাখা টি টোয়েন্টি Cricket অবশ্য কর্তব্য, কিন্তু ফিটনেসের অভাবে তা করতে বেশ বেগ পেতে হচ্ছে রোহিতকে। বাধ্য হয়ে বড় শট মারতে গিয়ে তার উইকেট ছুড়ে দিয়ে আসার ফল ভুগতে হচ্ছে টিম ইন্ডিয়াকে। বিরাটও গত নভেম্বরে পঁয়ত্রিশে পা দিয়েছেন। ফিটনেস তার ক্ষেত্রে সমস্যা নয়, বরং তরুণ ক্রিকেটারদের অনেকের থেকে বেশি ফিট তিনি। কিন্তু রোহিতের সাথে সাথে কোহলিকেও প্রথম একাদশে রেখে দেওয়া মানে দুইজন যোগ্য তরুণ ক্রিকেটারের যথেষ্ট সুযোগ না পাওয়া। টি টোয়েন্টি ফরম্যাটে সাফল্য আনার জন্য যেখানে বিশেষজ্ঞ মহলে কথা চলছে স্পেশালিস্ট ক্রিকেটার তৈরি করার, সেখানে ত্রিশোর্ধ্ব দুই তারকাকে একসাথে জায়গা দিতে যাওয়া মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য শক্তপোক্ত দল তৈরির প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হওয়া। সময় থাকতে থাকতে দক্ষিণ আফ্রিকা থেকে সরে দাঁড়িয়েছেন এবি ডি ভিলিয়ার্স, ফাফ do প্লেসিসরা। ইংল্যান্ড অস্ট্রেলিয়াতেও টি টোয়েন্টিতে তাজা রক্তের প্রবেশ দেখা গেছে। এই মুহূর্তে রোহিত কোহলির অভিজ্ঞতার চেয়ে নবীন মুখদের তারুণ্যের স্পর্ধাই অধিক প্রয়োজন টিম ইন্ডিয়ার। এই পথে হয়তো হাঁটবে ভারতের টিম ম্যানেজমেন্ট। তবে তার আগে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আরও একবার বাজিয়ে দেখতে চাই এই দুই সিনিয়রদের।
ইংল্যান্ডের বিরুদ্ধে বাজবল খেলার হুমকি শ্রেয়স আয়ারের। ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে ভারতের। আপাতত প্রথম দু ম্যাচের স্কোয়াডে রয়েছেন শ্রেয়স, কিন্তু একাদশে জায়গা মিলবে কিনা এই নিয়ে প্রবল ধোঁয়াশা। দক্ষিণ আফ্রিকায় কিপিং করেছিলেন লোকেশ রাহুল। ইংল্যান্ডের বিরুদ্ধে স্পেশালিস্ট কিপারই খেলাবে টিম ম্যানেজমেন্ট। রাহুল খেলবেন ব্যাটার হিসেবে। এরপর শ্রেয়সের জায়গা পাওয়া কঠিন, যদিও শ্রেয়স আয়ার আশাবাদী এই সিরিজ নিয়ে। দক্ষিণ আফ্রিকা থেকে ফিরেই রঞ্জি ট্রফিতে নেমে পড়েন শ্রেয়স আয়ার। মুম্বাইয়ের দশ উইকেটের জয়ে ব্যাটিংয়ের খুব বেশি সুযোগ হয়নি। একশো স্ট্রাইক রেটে আটচল্লিশ রান করেছেন শ্রেয়স। অন্ধ্রপ্রদেশের বিরুদ্ধে পাঁচে নেমে এই ইনিংস খেলেছেন শ্রেয়স। শর্ট বলের বিরুদ্ধে তার যে দুর্বলতা রয়েছে বারবার সেটা ধরা পড়েছে। রঞ্জিতা অনেকটাই শুধরে নিয়েছেন। অন্ধ্রের বিরুদ্ধে ইনিংসে পঁচাত্তর শতাংশ রান এসেছে লেগ সাইডে, সাতটি বাউন্ডারির মধ্যে একটি মাত্র অফ সাইডে। শর্ট পিচেও অস্বস্তিতে পড়েননি, নির্দ্বিধায় পুল শট খেলেছেন। টেস্ট ক্রিকেটেও এই মানসিকতা নিয়েই ব্যাট করতে চান, পরিষ্কার করে দিলেন শ্রেয়স। Cricket ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোকে এক সাক্ষাৎকারে শ্রেয়স বলেন, পরিস্থিতি যেমনই হোক আমি আক্রমণাত্মক ব্যাটিংয়ে করব। কেউ যদি আগ্রাসী বোলিং করে ফায়দা তুলতে চায় তবুও নিজের মানসিকতা বদলাবো না। ম্যাচের বেশ কিছু মুহূর্তে শর্ট পিচে সমস্যা করার চেষ্টা করে। শ্রেয়স বলছেন, আমার কোনো সমস্যা নেই। শ্রেয়সের কথায়, আমি একটা ম্যাচ ধরে এগোতে চাই। আপাতত দু ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা হয়েছে। সুযোগ পেলে প্রথম দু ম্যাচে পারফর্ম করাই লক্ষ্য থাকবে। বল ছাড়াটা আমার কাছে একঘেয়ে। অ্যাটাকিং ক্রিকেটেই মনোসংযোগ করব। রাজা সিকান্দারি টি টোয়েন্টি ফরম্যাটে টানা পাঁচ হাফ সেঞ্চুরি করে বিশ্ব রেকর্ড। টি টোয়েন্টি ফরম্যাটে বিশ্ব রেকর্ড গড়লেন জিম্বাবুয়ের ক্রিকেটার সিকান্দার রাজা। এই ফরম্যাটে টানা পাঁচটি ম্যাচে অর্ধশত রান করলেন তিনি। আগে কোনো ব্যাটারের এই নজির নেই। শুধু তাই নয়, প্রতিটি ম্যাচেই কমপক্ষে দুটি উইকেটও নিয়েছেন তিনি। শ্রীলঙ্কার বিরুদ্ধে রবিবারের ম্যাচে এই রেকর্ড গড়েছেন রাজা। শ্রীলঙ্কার বিরুদ্ধে সাঁইত্রিশ বলে অর্ধশত রান করেন রাজা, সেই সঙ্গেই তৈরি করেন বিশ্ব রেকর্ড। শেষ পর্যন্ত বিয়াল্লিশ বলে বাষট্টি রান করে ফিরে যান তিনি। উনিশতম ওভারে তাকে আউট করেন দুষ্মন্ত চামিরা। শ্রীলঙ্কার রান তাড়া করার সময় তিনটি উইকেটও নেন রাজা, কিন্তু দলের হার আটকাতে পারেননি। টি টোয়েন্টি বিশ্বকাপে আফ্রিকার আঞ্চলীয় কোয়ালিফায়ারে রুয়ান্ডার বিরুদ্ধে পাঁচের মধ্যে প্রথম অর্ধশত রানটি করেছিলেন রাজা। ছত্রিশ বলে আটান্ন রানের পাশাপাশি তিন রানে তিন উইকেট নিয়েছিলেন। পরের ম্যাচে নাইজেরিয়ার বিরুদ্ধে সাঁইত্রিশ বলে পঁয়ষট্টি রান এবং তেরো রানে দুই উইকেট নিয়েছিলেন। তৃতীয় ম্যাচে কেনিয়ার বিরুদ্ধে আটচল্লিশ বলে বিরাশি রান করেছিলেন এবং একুশ রানে দুই উইকেট নিয়েছিলেন। চতুর্থ ম্যাচে আয়ারল্যান্ডের বিরুদ্ধে বিয়াল্লিশ বলে পঁয়ষট্টি রান এবং আটাশ রানে তিন উইকেট নিয়েছিলেন। শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টিতে বিয়াল্লিশ বলে বাষট্টি রান এবং তেরো রানে তিন উইকেট নিয়েছিলেন। টানা চারটি ম্যাচে অর্ধশত রানের রেকর্ড রয়েছে Brendon McCullum, Chris Gayle, Craig Williams, Ryan Pathan, Gustav McKeon এবং রিজা হেনড্রিক্সের। পাঁচটি অর্ধশত রান করে সবার উপরে চলে গেলেন রাজা।